খালা দেন বিসমিল্লাহ করে টান দেন, খালা বিসমিল্লাহ বলে টান দেন, দেন দেখি কি আছে ভাগ্যে। খালায় অনেকক্ষণ যাবৎ মাছ ধরতেছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি। তো খালাকে বলে এবার এই টানটা দেওয়াইলাম। তো এই টান একশো টাকা খালা, যত মাছ উঠবে সব আমার। হ্যাঁ দেখি, দেখলাম খালায় অনেক ভালোই মাছ ধরতেছে, ছোট ছোট গুঁড়ো গুঁড়ো মাছ উঠতেছে। তো এবার আমি খালাকে বলে টানটা দেওয়াইলাম, দেখি ভাগ্যে কি আছে। যা উঠবে আমি কিনে নিব এবং টানে একশো টাকা দিব। তো দেখি কি উঠে মাছ। যান খালা বিসমিল্লাহ করে দেখেন আলগায়েন। এবার আমি টান দেওয়াইছি আপনারে। এতক্ষণ কিন্তু দেখছি ভালোই মাছ আসছে, এবার দেখবো কেমন মাছ আসে। হ্যাঁ দেখি ভাগ্যে কি আছে, কি মাছ উঠে। তো খালায় টানতেছে জালটা, টানেন খালা, দেখি আসেনি ভাগ্যে। গুঁড়ো গুঁড়ো মাছ দেখলাম এতক্ষণ, ছোট ছোট পুঁটি মাছ, দেখি এতক্ষণ কি আছে এখন। হ্যাঁ, আছে তো কিছু দেখতেছি। ওয়াও খালা কি আসছে এগুলো? পুঁটি মাছ ভালোই তো, কয়টা আসছে? হ্যাঁ দশ বারোটা পুঁটি মাছ আসছে, মোটামুটি ভালোই। তো দূর থেকে ছোট দেখা যাচ্ছে, ভালোই পুঁটি মাছ। এই দেখেন পুঁটি মাছগুলো ফালাইতেছে খুব সুন্দর। তো খালা এগুলো আমাকে দিয়ে দেন। আচ্ছা লাগবে না, আপনি রাইখা দেন, আসেন পারে আসেন। অনেকক্ষণ যাবত দেখতেছি খালায় মাছ ধরতেছে, তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম আর এই মাছটি দেখলাম।